পুরাতন মালদা পৌরসভার 5 এবং 17 নম্বর ওয়ার্ডের বেরোজগার পাড়া, লক্ষ্মী কলোনি এবং শাহপুরের ছাতিয়ান মোড় এলাকার বজ্রপাতে মৃত তিনজনের বাড়িতে গিয়ে দেখা করলেন উত্তর মালদা কেন্দ্রের বিদায়ী সাংসদ খগেন মুর্মু। জানা গেছে, চলতি সপ্তাহের বৃহস্পতিবার বজ্রপাত সহ বৃষ্টি নামে, আর সেই বজ্রাঘাতে মালদহে প্রাণ যায় মোট 11 জনের। তার মধ্যে রয়েছেন পুরাতন মালদার তিনজন। একজনের বাড়ি পুরাতন মালদা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কালাচাঁদ স্কুল সংলগ্ন বেরোজগার পাড়ার মনোজিৎ মণ্ডলের। আরও দুজন 17 নম্বর ওয়ার্ডের রাজমিধা এবং শাহাপুরের ছাতিয়ান মোড় এলাকার চন্দন পাহাড়ির মৃত্যু হয়। এই তিনজনের মৃত্যুতে শোকের ছায়া পরিবার সহ গোটা এলাকায়। শনিবার দুপুরে মৃতদের পরিবারের সঙ্গে গিয়ে দেখা করলেন উত্তর মালদা কেন্দ্রের বিদায়ী সাংসদ খগেন মুর্মু। এছাড়াও সঙ্গে ছিলেন পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাসন্তী রায়, ছিলেন 5 নম্বর ওয়ার্ডের বিজেপির টাউন কনভেনার দীপক বাগচি সহ আরও অন্যান্যরা। এদিন ওই মৃতদের পরিবারের পাশে গিয়ে দাঁড়ান এবং সমবেদনা জানান খগেন মুর্মু।
আমাদের এখানে মালদার এমপি খগেন মুর্মু এসেছিলো আমাদের বাড়িতে। আমার ভাইয়ের বাজে খবর পেয়ে এসেছিলো। তো এসে উনি বলে গেল যে আমি আছি পাশে, কোনো দরকার বা কোনো কিছু হলে আমাকে ফোন করো, আমি সবসময় তোমাদের পাশে আছি।
কি হয়েছিল?
ওরা গেছিলো জমিতে, ধান কাটা ছিল আমাদের ওখানে, ধান কাটছিল, মানে ধানের পালা দিচ্ছিল। ওই পালাটা দেওয়ার পর ওরা গাছতলায় বসেছিল, কিন্তু বাজ পড়ে ওদের, যে ওর মৃত হয়, আমার জামাইবাবু আহত হয়েছে।
আপনারা কজন ওখানে, কজন ছিল ওনারা?
ওইখানে চারজন ছিল ওরা, যে মরে তার বাবা, ভাই আর জামাইবাবু, চারজন ছিল। ওদের মধ্যে তিনজন ঠিক আছে, একজন মৃত হয়েছে।
আমি এখানে 5 নম্বর ওয়ার্ডে, ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি 5 নম্বর ওয়ার্ডে এসেছিলাম। মনোজিৎ মণ্ডল গত পরশুদিন যে এখানে যে আমাদের বাস পড়ে এখানে মারা গেছেন 11 জন মালদা জেলার মধ্যে। তো 11 জনের মধ্যে আমি এই 3 নম্বর বাড়ি যেখানে এসেছি, যে আমাদের এই যে বিশেষ করে আমাদের এই কি বেরোজগার পাড়া, বেরোজগার পাড়াতে এখন আছি। তো এরকম আরও বেশ কয়েকটা বাড়িতে আমাকে যেতে হবে যেখানে যেখানে মারা গেছেন। অর্থাৎ আমাদের এই যে হঠাৎ করে একটা ঘটনা, যেটা হচ্ছে আমাদের কাছে খুবই মর্মান্তিক, যে বাস পড়ে মানুষ মারা যাচ্ছে, বুঝতেই পারছেন না হঠাৎ করে বাস পড়বে, এটা কেউ জানতেও পারছেন না। আজকে এখানে 21 বছরের একটা অল্প বয়সের তরতাজা একটা যুবক মারা গেলেন। এই পরিবারে গেছিলাম, তার এক ভাই আছে, এখন তার বাবা এবং মা আছে।
তো এই হচ্ছে একটা সমস্যা। এই সমস্যার মধ্যে মানুষ আজকে হচ্ছে নিজেরা যেভাবে হচ্ছে নিজেদের বাঁচার জন্য, বাঁচার তাগিদে কাজ করতে যাচ্ছেন, সেদিন ওরা ধান টান সমস্ত, বৃষ্টি আসতে পারে, ধানগুলোকে এক জায়গায় করে সেটাকে আবার গচ্ছিত রেখে ধান যাতে না ভেজে তার চেষ্টা করছিলেন। কিন্তু এই একটা দুর্ঘটনা ঘটে গেছে, খুবই খারাপ লাগছে। তা আমি 11 জনের যারা মারা গেছেন সেই পরিবারের শোক সন্তপ্ত পরিবারের তাদের আমি সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের পাশে এই যে কাজকর্ম করার জন্য এখানে সাহায্যের হাত আমি সবাইকে বলেছি, সবাই যতটুকু সম্ভব আপনারা সাহায্য করবেন। আমিও ব্যক্তিগতভাবে সাংসদ হিসেবে এখানে আমি সাহায্য করছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.